এটা কি ধরনের শিক্ষা? আপনাদের শিক্ষার কোনো মূল্য নেই, কোনো বিবেক নেই? মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে তার বিবেক। আপনারা তো নিজেরাই বিবেকের কাছে মাথা নত হয়ে যাবেন, নিজের বিবেককে তো জাগ্রত করতে পারবেন না। অপরদিকে দেখা যাচ্ছে যে চেয়ারম্যান স্যার আরেকটু, এই কথাটা চেয়ারম্যান স্যারকে জানানো হয়েছিল, এই ব্যাপারে তিনি কোনো ব্যবস্থা নেননি, কারণ উনি তো টাকার পাহাড় খেয়ে বসে আছেন, উনি কেন কর্ণপাত করবেন? উনি তো এটা গা ভাসা দিয়ে চলেছেন, কারণ ওনার টাকার পাহাড় করতে হবে। কত টাকা চাই ওনার? এসি রুমে বসে হাওয়া খাচ্ছেন, আমরা রাজপথে পিচ ঢালা পথের গরমের তাপ খাচ্ছি। আমরা যে এত কষ্ট করছি, এটা তো ওনার কানে যাচ্ছে না। কিভাবে যাবে? উনি তো আনন্দ উল্লাস করছেন, ওনার পেট তো ভরা, ক্ষুধা তো আমার পেটে। উনি তো রেস্টুরেন্টে বসে মোগলাই খাচ্ছেন, কাবাব কাচ্চি বিরিয়ানি এসব খাচ্ছে, আর আমি ফুটপাতে বসে আমার রাস্তার খাবারও মিলছে না। আমার কষ্ট উনি কিভাবে বুঝবেন?